lisa lifestyle তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। আজকে আমি একটা সানডের রেসিপি নিয়ে চলে এলাম। আজকে আমি রান্না করব খুব হালকা একটা চিকেন রেসিপি। তো এখানে আমি মাংস, তারপর পেঁয়াজ, আলু সমস্ত কিছু কেটে নিয়েছি আর পেস্টও করা হয়ে গেছে। কড়াতে তেল দিয়ে দিলাম। কড়াতে তেল দিয়ে আস্তে আস্তে তেলটা গরম হবে। আর এবার আজকে সানডে, সারা সকালটাই তো বৃষ্টি হচ্ছে, বৃষ্টি বৃষ্টি ওয়েদারে তাই আজকে একটু চিকেন করলাম, চিকেন আর ভাত। তো আলুগুলোকে দিয়ে দিলাম ভাজা করার জন্য। আলুগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। অবশ্যই তেলেতে একটুখানি হলুদ দেবে, কেন বলো তো? কারণ তেলেতে না একটু হলুদ দিলে আলুগুলো যখন দেবে তখন তেলটা ছিটকে আসে না। তো আমি প্রথমে একটু হলুদ দিয়ে দিয়েছিলাম। তারপর দেখো আমার প্রায় এখানে আলু ভাজাটা কমপ্লিট হয়ে গেছে, আলুগুলো, মাংসের আলু। এবারে আমি এই আলুগুলোকে একটা পাত্রের মধ্যে রেখে দেব। দেখো আমার রাখা হয়ে গেছে। এবার এই তেলেতে আমি পেঁয়াজ কুচিগুলো সব দিয়ে দেবো আস্তে আস্তে। পেঁয়াজ কুচিগুলো আস্তে আস্তে আমি দিয়ে দিচ্ছি। তারপর আমি আস্তে আস্তে পেঁয়াজ কুচিগুলোকে খুব সুন্দর করে ভেজে নিতে হবে, লাল লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজ যত ভাজবে তত কিন্তু তরকারির স্বাদও থাকবে। বলে না, আসল রাঁধুনির হাতে আসল স্বাদ। স্বাদ না থাকলে সেই তরকারি কোনো মানানই হয় না। তো তোমার সাথে কথা বলতে বলতে আমার প্রায় লাল লাল করে আর পেঁয়াজগুলোকে ভাজা হয়েই এসছে। এবার এতে টমেটোগুলো দিয়ে দেবে আস্তে আস্তে। টমেটোগুলোকে আমি দিয়ে দিলাম। এবার আমি ভালো করে টমেটোগুলো আর পেঁয়াজের সাথে ভালো করে একটুখানি মিক্স করে নেবো। আর টমেটো যাতে গোটা গোটা না থাকে, পুরো ওকে একদম ভেঙে ভেঙে পুরো একদম গেলে দেবে। যত টমেটো আর পেঁয়াজ যত মানে গোটা না থাকে তত কিন্তু তরকারির স্বাদটা থাকে। তো দেখতে পাচ্ছ আমার এখানে প্রায় হয়েই এসেছে।
আমি টমেটোগুলোকে ভেঙে ভেঙে দিচ্ছিলাম যাতে তরকারির সাথে ওই মানে ওর টক টক ভাবটা যেন চলে আসে। যে কোনো তরকারিতে না টমেটো গোটা না রাখাই ভালো, কারণ তরকারিতে যত তুমি টমেটোগুলোকে গোটা গোটা রাখবে তত কিন্তু মানে গন্ধ টাইপের একটা হালুনে গন্ধ বলে না, টমেটোর একটা কীরকম টাইপের একটা স্বাদ থাকে না। তাই জন্য আমি যতটা পারি আমি টমেটোর সাথে পেঁয়াজের সাথে একটুখানি মিক্স করে নিই। তারপরে আমি এখানে আদা, রসুন, কাঁচা লঙ্কা এই তিনটে জিনিস দিয়ে আমি একসঙ্গে মিক্সিতে মিক্স করে নিয়েছিলাম একটা, তো সেটা আমি দিয়ে দিলাম। তারপর মশলাটা ভালো করে কষবো, মশলাটা যাতে ভালো করে যেন কষা হয়। মশলা যত ভাজবে তত কিন্তু ভালো। মশলা কাঁচা থাকলে না তরকারি একদম ভালো লাগবে না খেতে, তাই তোমরা যত ভাজবে ততই ভালো। এখানে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আস্তে আস্তে আমি এখানে ভালো করে মিশ ভেজে নিচ্ছি। আস্তে আস্তে এখানে ভালো করে খুন্তি দিয়ে ভালো করে মেজে নিচ্ছি। তারপর দেখো মাংসতে কী সব তেল বেরোচ্ছে। তারপর নুন দিয়ে দিলাম, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এবার যার যখন নুনের খুব প্রয়োজন হবে সে তখন নুন নিয়ে নেবে। তো এই দেখো কতটা তেল বেরোচ্ছে, দেখো যত কষছি তত কিন্তু দেখো ভালো করে আমার এখানে ভাজা ভাজা হয়ে গেছে লাল লাল করে। দেখো মশলাটা কীরকম পোড়া পোড়া টাইপের একটা লাল লাল টাইপের হয়েছে না। কাঁচা মশলা মোটে তোমরা দেবে না, কাঁচা মশলা থাকলে না তরকারি ভালো লাগবে না। এখানে নুন হলুদ মাখা মাংসগুলোকে আমি মশলাতে দিয়ে দিলাম। দিয়ে এবার আমি ভালো করে কষবো। যতক্ষণ না শুকনো শুকনো হচ্ছে ততক্ষণ কিন্তু আমাকে এটা কষে যেতেই হবে, নেড়ে নাড়তেই হবে। হুম জানো আমার রান্না করতে খুব ভালো লাগে, এটা ওটা সেটা অনেক রকমের রান্না করতে ভালো লাগে। আর আমি সকাল থেকে আমি যেমন সমস্ত কাজ পাট করে নিয়ে তারপর আমি রান্না করি। আমাদের সকালে একটা নাস্তা হয়, আর একটা হচ্ছে তোমার রাত্রিরে একটা হয়, আর এমনি দুপুরবেলা এই দুপুরবেলা একটা হয়, আর রাতে একটা হয়। আর সকালেরটা আমরা তেমনভাবে ব্রেকফাস্টের দিকে অতটা করি না, তাও মাঝে মাঝে চা বিস্কুট খেয়ে নিই। এই দেখো আমি এখানে তোমার জিরে গুঁড়ো দিয়ে দিলাম। তারপর আস্তে আস্তে আমি ভালো করে শুকনো শুকনো করে নিচ্ছি।
মাংসকে যত কষবে তত কিন্তু ভালো। আলুগুলোকে দিয়ে দিলাম, আলুগুলোকে দিয়ে ভালো করে কষছি। আমার তো চিকেন খেতে খুব ভালো লাগে, বেশিরভাগ হাড় জাতীয় চিকেন, হাড় থাকবে, আমার তো খুব ভালো লাগে খেতে। আমি রান্না করতে করতে যেন মনে হচ্ছে আমি একটা দুটো খেয়ে নিই তুলে। তো এবার আমার হয়ে এসছে, এবার জল ঢেলে দিলাম। এবার জল ঢেলে দিয়ে এবার আমি চাপা দেবো। কিছুক্ষণ রেখে দিতে হবে যাতে মাংস আলু দুটোই সেদ্ধ হয়ে যায়। তো গ্যাসটা মিডিয়ামে দিয়ে দিলাম, একটু হয়ে এসেছে। দশ মিনিট রাখার পর দেখো আমার মাংস প্রায় সেদ্ধই হয়ে এসেছে। এবার আমি একটা পাত্রে নামিয়ে নেব। তো দেখো আমার নামানো হয়ে গেছে। তো আজকে এখানেই আমার লাস্ট।